বাসায় বেঁচে থাকা ব্রেডগুলো এখন আর ফেলে দিতে হবে না, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ আপনারা বিকেলের নাস্তার জন্য খুব সহজেই ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন এই ব্রেড পিৎজাটি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি। ফার্স্টেই আমি এখানে 4টি ব্রেডের স্লাইস নিয়ে নিচ্ছি। দেন আমি এখানে বার্গার সস দিয়ে দিচ্ছি। বার্গার সসের রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেন আমি এখানে মজরেলা চিজ ব্যবহার করছি। এখানে সবগুলো ব্রেড স্লাইসের উপরে মজরেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। দেন আমি ক্যাপসিকাম অ্যাড করে দিচ্ছি। দেন আমি এখানে রেড কালার ক্যাপসিকাম অ্যাড করে দিচ্ছি। ফার্স্টে আমি গ্রিন কালারটা অ্যাড করেছি, দেন আমি রেড কালারটা অ্যাড করছি। দেন এখানে কিছু কিউব করা পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। একে একে আমি সবগুলো ব্রেড স্লাইসের উপরে সেমভাবে দিয়ে নিয়েছি। এখন আমি আবারও উপর থেকে মজরেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে যত চিজ ব্যবহার করবেন ততই মজা লাগবে, টেস্ট ভালো আসবে। তাই চেষ্টা করবেন মজরেলা চিজটি ব্যবহার করতে। দেন আমি উপর থেকে অরিগ্যানো দিয়ে দিচ্ছি। অরিগ্যানো দিলে টেস্টটি দ্বিগুণ বেড়ে যাবে, তাই চেষ্টা করবেন অরিগ্যানো দিতে। আমি উপর থেকে চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। তারপর আমি একটি প্যান নিয়ে নিয়েছি, সেখানে বাটার অ্যাড করে দিচ্ছি।
মেল্ট হয়ে গেলে সেখানে আমি ব্রেড স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। আমি 4টা ব্রেড পিৎজা একসাথে অ্যাড করে দিয়েছি। এটা হালকা করে টোস্ট করে নিতে হবে, তাহলে চিজটা মেল্ট হয়ে যাবে। তো হয়ে গেল খুব সহজেই বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ব্রেড পিৎজা। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না। এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করে দেখবেন বাসায়, টেস্টি হয় এবং খুব সহজ একটি রেসিপি। দেখেন কত সুন্দর না হয়েছে, চিজটাও খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। Thank you for watching.